আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি হচ্ছে আমরা কিভাবে আমাদের G Suite account অথবা Google Workspace account আমরা হচ্ছে Gmail এ অ্যাড করতে পারি সেটাই আমরা দেখব। সো আমরা প্রথমে Gmail অ্যাপের ওপেন করব। Gmail অ্যাপটি ওপেন করার পরে আমি এখান থেকে হচ্ছে এই যে যে ডান পাশে যে কোণা আছে এখান থেকে আমি হচ্ছে যাব। এখান থেকে গিয়ে আমি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমার হচ্ছে গুগলে যাব, যেহেতু আমার এটা গুগলের মেইল আমি ইউজ করতেছি। আচ্ছা, এখানে যাওয়ার পরে একটু সময় নিবে। আমরা হচ্ছে আমাদের ইমেল অ্যাড্রেসটা যেটা আছে সেটা আমরা একটু নিয়ে আসি। আমরা হচ্ছে আমাদের ইমেল অ্যাড্রেসটা এখানে সেট করা আছে, কপি করলাম এটাকে, এটাকে কপি করার পরে এখানে দিলাম, দেওয়ার পরে পেস্ট করলাম, নেক্সটে দিলাম। নেক্সটে দিলে একটু সময় লাগবে। আচ্ছা, এরপরে আমাদের পাসওয়ার্ডটা এখানে দিলেই কিন্তু এটা লগ ইন হয়ে যাচ্ছে। একদম ইজি। কপি করলাম, এবার হচ্ছে এখানে দিয়ে দিলাম, নেক্সট। আচ্ছা, আমার পাসওয়ার্ডটা মনে হয় ভুল হয়েছে, দেখি তো। আচ্ছা, পাসওয়ার্ডটা ভুল হয়েছে, আমি একটু দেখি। নেক্সট দিলাম। আচ্ছা, এবার হচ্ছে সেভ দিব। আমার টু স্টেপ অথেন্টিকেশন অনেক কথা বলতেছে। আচ্ছা, আমার টু স্টেপ অথেন্টিকেশন অন করা আছে। এগ্রিতে এগ্রিতে যাব। আচ্ছা, এই যে আমার এটা বেসিক্যালি আমার যে মেইলটা আছে সেটা এখন আমার এখানে হয়ে গেছে। সো একদমই ইজি, যেহেতু এটা গুগলেরই একটা মেইল, গুগলেরই সার্ভিস, তো আমাদের এত হ্যাসেল পোহাইতে হবে না এখানে, যে এত কিছু করতে হয় না এখানে। এটাই হচ্ছে আমাদের হচ্ছে জিমেইলে অ্যাড করার একটা সুবিধা। আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন হোক অথবা হচ্ছে আপনার আইওএস ফোন হোক, মানে অ্যাপল আইফোন যদি হয়, দুটাতেই হচ্ছে আপনি এই অ্যাপটা নামিয়ে নিতে পারবেন এবং একই রকম ভাবে আপনি এটাকে কাজ করতে পারবেন। হ্যাঁ, এই যে এটা হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি অবশেষে আমাদের এটা হয়ে গেছে। আমরা যদি এখন দেখি, যদি এটাতে যাই, এই যে আমাদের যে মেইলটা আছে, এই যে এটা ইয়া হচ্ছে, সিনক্রোনাইজ হচ্ছে এখন। একটু সময় নিবে, যেহেতু এটা ফার্স্ট টাইম হচ্ছে ইয়া হচ্ছে, এই জন্য একটু সময় নেয়। এই যে আমার welcome message গুলো, আমার কাছে যে মেসেজ গুলো ছিল সেগুলো চলে আসছে। সো এই হচ্ছে আমাদের বেসিক্যালি হচ্ছে আমাদের এইভাবে হচ্ছে আমরা মোবাইলে অথবা অ্যান্ড্রয়েড অথবা আইফোনে হচ্ছে আমরা জিমেইলের মাধ্যমে আমাদের G Suite account use করতে পারবো। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।